বিহার নির্বাচনে অভাবনীয় জয় নিয়ে সরকার গড়তে চলেছে এনডিএ জোট। বিরোধী মহাজোটকে বিরাট ব্যবধানে হারিয়ে এনডিএ জোট মোট 202টি আসনে জয়লাভ করেছে। অন্যদিকে তেজস্বী যাদবের নেতৃত্বে মহাজোট মাত্র 35টি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। এবার এক নজরে দেখে নেওয়া যাক আসনের পরিসংখ্যান। এনডিএ মোট 202টি আসন পেয়েছে, তার মধ্যে বিজেপি 89, জেডিইউ 85, এলজেপি 19, হাম 5, আরএলএম 4। অপরদিকে মহাজোট পেয়েছে 35টি, তার মধ্যে আরজেডি 25, কংগ্রেস 4, বাম 5 এবং আইআইপি মাত্র একটি আসন পেতে সক্ষম হয়েছে। প্রচারের ঝড় তুলেও মহাজোটের এই ভরাডুবি নিয়ে আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিহারের পরিবর্তনের হাওয়া বইছে, কিন্তু চূড়ান্ত ফল ঘোষণা হতেই দেখা গেল নীতিশ কুমারের নেতৃত্বেই ভরসা রেখেছে বিহারের জনতা। তবে এনডিএর এই বিশাল জয়ে অনেকটাই বিস্মিত হচ্ছে, কারণ বিহার নির্বাচনের ইতিহাসে এমন নজিরবিহীন। এই ফলাফল নিয়ে বিরোধী শিবির থেকে বেশ সন্দেহ প্রকাশ করা হচ্ছে। ভোটের ফল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মোট ভোটের নিরিখে আরজেডি প্রথম স্থানে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি, তৃতীয় স্থানে রয়েছে জেডিইউ। নির্বাচনের প্রচারের কাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে ছিল ভোট কৌশলী প্রশান্ত কিশোরের ভূমিকা। পেশাদার কৌশলী হিসেবে তার সাফল্য অনেকটাই, তবে ছাত্র হিসাবে নিজের প্রথম পরীক্ষায় তিনি ব্যর্থ হলেন। ভোটের আগে এক প্রথম সারির সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি ঘোষণা করেছিলেন, জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দল যদি 25টির বেশি আসন পান তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। প্রথমে দুটি আসনে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত দিনের শেষে শূন্য হাতে ফিরতে হলো তাকে। অতিরিক্ত আত্মবিশ্বাস ও অহংকারই তার পতনের কারণ বলে মনে করছেন অনেকেই। তিনি মহাজোটের সঙ্গে যদি জোট বাঁধতেন তাহলে হয়তো ফলাফল অন্যরকম হতো। প্রশান্ত কিশোরের দল জনসুরাজের কারণে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদবকে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল, যদিও শেষ মুহূর্তে তেজস্বী দারুণ কামব্যাক করে জয় ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে। তবে এই নির্বাচনে মহাজোটের একটি গুরুত্বপূর্ণ বড় ভুল অনেকেই মনে করছেন, তা হলো আসাদুদ্দিন ওয়াইসি অর্থাৎ মিমকে গুরুত্ব না দেওয়াতে। মিম 5টি আসনে জয়লাভ করেছে এবং 35টি আসনে মহাজোটের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, যা বিগত ভোটেও কিন্তু একই দেখা গিয়েছিল। বিশ্লেষকদের মতে ওয়াইসির সঙ্গে যদি আসন সমঝোতা করত তাহলে মুসলিম ভোট ভাগাভাগি হতো না এবং মহাজোটের ফলাফল আরো ভালো হতে পারত। এদিকে এনডিএ সরকার গঠন করতে প্রস্তুত হলেও মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী কে হবে তাই নিয়ে চলছে এখনো আলোচনা। বরাবরের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নীতিশ কুমারের ভূমিকা কি হবে সেদিকেও নজর রয়েছে সকলে, কারণ তিনি হচ্ছেন পাল্টু রাম। অন্যদিকে ফল ভালো হয়েছে চিরাগ পাসওয়ানের। প্রথম দিকে বেঁকে থাকা তিনিও কিন্তু উপমুখ্যমন্ত্রীর দাবিদার হতে পারেন বলে অনেকেই চিন্তা ভাবনা করছেন। বিজেপির কি সিদ্ধান্ত নেয় সেই দিকে তাকিয়ে রয়েছে বিরোধী শিবির। কোনো ভুল সিদ্ধান্ত নিলে নীতিশ কুমারের সঙ্গে আসন মিলিয়ে মহাজোট সরকার গঠন করবে চেষ্টা করবে, এমন সম্ভাবনা জিইয়ে রেখেছে বিরোধীরা। তবে সে আশা কিন্তু ক্ষীণ। সব মিলিয়ে বিহারের রাজনীতি এই মুহূর্তে ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছে।
মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী এবং রাজনৈতিক পট পরিবর্তনের প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলে জুড়ে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। Thanks for watching.